রাজ্যে সুশাসন জামানায় মণ্ডল নেতাদের লালন পালনে প্রমোটারদের বুকের ছাতা এতটাই বেড়ে গেছে যে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে প্রকাশ্যে এই বেআইনি কার্যকলাপে জড়িয়ে পড়ছেন। অথচ মোটা অঙ্কের রফা দফায় মানুষ মুখ খুলতে সাহস পাচ্ছে না। এমনই এক ঘটনার সাক্ষী হল রাজধানীর মিলন চক্র এলাকাবাসী। এলাকার মিলন চক্র ক্লাবের বিপরীত দিকে বহুতল ফ্ল্যাট বাড়ি নির্মাণ করতে উঠে পড়ে লেগেছে ত্রিপুরেশ্বরী কনস্ট্রাকশন। সেখানে রাস্তার পাশে জমির মালিক গোপাল সাহার স্ত্রীর সঙ্গে কনস্ট্রাকশনের বোঝাপড়া হয়ে গেছে বহু আগেই। তারপর মোটা অঙ্ক দিয়ে স্থানীয় মাথাভারী গদ্দপদের নিয়ন্ত্রণ করে আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছে জমির মালিক এবং ত্রিপুরেশ্বরী কনস্ট্রাকশন। বছর আগে রাস্তার পাশে থাকা শত বছর পুরানো একটি গাছ দিনের আলোতে কেটে ফেলে সংশ্লিষ্ট কনস্ট্রাকশনের নিদর্শনে শ্রমিকরা। খবরটি syandan টিভির পর্দায় প্রকাশিত হতেই কাজ বন্ধ হয়ে যায়। তারপর মিলনচক্র ক্লাব এবং আগরতলা পুর নিগমের পক্ষ থেকে একটি চিঠি লেখা হয় বন দপ্তরের কর্মীদের কাছে। কিন্তু বছর ঘুরলেও এখনো পর্যন্ত কোনো জরিমানা কিংবা আইনের পদক্ষেপ অভিযুক্ত কনস্ট্রাকশনের প্রমোটার এবং বাড়ির মালিকদের বিরুদ্ধে গ্রহণ করা হয়েছে বলে জানা নেই এলাকাবাসীর। এরই মধ্যে সংবাদ মাধ্যমের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছে প্রমোটারের নিয়ন্ত্রণে থাকা আইন লঙ্ঘনকারী মাফিয়ারা। রবিবার রাতের অন্ধকারে ট্রিপার এবং ড্রজার দিয়ে নির্দিষ্ট জমিতে মাটি ফেলে কাজ শুরু করেছে। রাতারাতি সেখানে মাটি ফেলে অনেকটাই ভরাট করে ফেলেছে প্রমোটারের নিয়ন্ত্রণে থাকা মাফিয়ারা বলেই অভিযোগ। সকাল থেকে এলাকাবাসীর চোখ চড়ক গাছ। সূত্রের খবর, বহির্রাজ্য থেকে শতাধিক শ্রমিক নিয়ে এসে কয়েক মাসের মধ্যে সেখানে গগনচুম্বী ফ্ল্যাট বাড়ি নির্মাণ করে কোটি কোটি টাকা কামাই করার সিদ্ধান্ত নিয়েছেন জমির মালিক গোপাল সাহার স্ত্রী এবং প্রমোটারের নিয়ন্ত্রণে থাকা মাফিয়ারা। প্রশ্ন হলো, প্রতি বছর রাজ্যে বিশ্ব পরিবেশ দিবস ঘটা করে আয়োজন করা হয় এবং এই পরিবেশ দিবস অনুষ্ঠানগুলির মধ্যে মঞ্চে দাঁড়িয়ে মন্ত্রীরা ভাষণ দিয়ে বলেন, সকালে যাতে গাছ লাগায়, না হলে পরিবেশ দিন দিন ধ্বংস হয়ে যাবে। বিভিন্ন সময় বনমন্ত্রী অনিমেষ দেববর্মা পর্যন্ত গাছ লাগানোর জন্য বলেন। মিলনচক্র এলাকায় কত বড় রফা দফা হয়েছে সেটা নিয়ে তাঁর কাছে খবর আছে কিনা সেটা জানা নেই। তিনি সংবাদ মাধ্যমের দ্বারা খবরটি সম্পর্কে অবগত হলে অবশ্যই তদন্ত করা প্রয়োজন। কিন্তু যাই হোক, এভাবে জমি মাফিয়া, কনস্ট্রাকশন মাফিয়া দ্বারা প্রতিদিন রাজ্যের কোনো না কোনো জায়গায় শতবর্ষ পুরানো গাছ ধ্বংস হচ্ছে, অথচ গোপন বোঝাপড়ার কারণে মাথাভারী প্রশাসনিক আধিকারিকরা চুপচাপ বসে আছেন। এটাই রাজ্যের সুশাসনের নমুনা। টেবিলের নিচে দিয়ে মোটা অঙ্ক পকেটে ভরলে যে অসম্ভব সম্ভব হয়ে যায়। Syandan TV.